সেকেন্ড ম্যাচটা দেখে মনে হচ্ছিল আমাদের বঙ্গবন্ধু স্টেডিয়ামের উইকেটের কথা।
২০০ প্লাস স্কোরের আইপিএল শেষে এবারের বিশ্বকাপ দেখতে বসলে সমর্থকদের কাছে বেশ খানিকটা রানের ভাটা। তবে লো স্কোরিং ম্যাচ বলে কিন্তু পরে ব্যাটিং করা দলের হাঁপ ছেড়ে বাঁচার সুযোগ নেই। ব্যাটিং সহায়ক উইকেটে মুখস্থ বিদ্যার ব্যাটারদের এবার রাফ অ্যান্ড টাফ উইকেটে বোলারদের সামনে টেকনিক্যাল পরীক্ষায় দিতে হচ্ছে। প্রশ্নপত্র কমন না পড়লেই যেন বিপদ, লজ্জাবরণ করতে হতে পারে সর্বনিম্ন রানের। এই আসরে এখন পর্যন্ত মাঠে গড়িয়েছে ১৮টা ম্যাচ, ইনিংস হিসেবে ৩৬টা, যার মধ্যে মোটে ৬ ম্যাচের ১২ ইনিংসে রান মিটারে ১৫০ পেরোতে পেরেছে দলগুলো। ব্যতিক্রম ২০১ করেছে অস্ট্রেলিয়া, তাও সেটা কিংস্টন ওভাল ওয়েস্ট ইন্ডিজে। সুতরাং স্পষ্ট উইকেটগুলোতে ব্যাটিং করা কতটুকু কষ্টসাধ্য। এই ধরেন এবারের বিশ্বকাপে বাংলাদেশের হয়ে ওপেন করা সৌম্য সরকারের কথা। সবশেষ ম্যাচে প্রিপারেশন হয়তো নিয়েই গিয়েছিলেন, পাওয়ার প্লেটাকে কাজে লাগাবেন, নতুন বলের মেরিট অনুযায়ী খেলবেন, আর পেসারদের বল তা খুব সাধারণভাবেই গতি হয়, সেটাকে কাজে লাগাবেন। তবে মাঠে ঢুকতেই প্রশ্নপত্রের বদল, পেসারদের বদলে স্পিনার, যেন সারা রাত বাংলা ব্যাকরণ পড়ে সকালে উঠে ইংরেজি গ্রামারের পরীক্ষা। প্রথম প্রশ্নই কমন পড়েনি, বানিয়ে লিখতে গিয়ে ধরা, এদিকে লিটনের রয়ে শোয়ে খেলা। তবে তাদের নিয়ে এখনও আশা দেখছেন, ভরসাও রাখতে বলছেন তাদেরকে জাতীয় দলের নজরে পাকাপোক্ত করা সাবেক নির্বাচক নান্নু।
কিছু কিছু জায়গা আছে দেখেন, টিম ম্যানেজমেন্ট কিন্তু অনেক চিন্তাভাবনা করেই কিন্তু ডিসিশনগুলি মেক করে। তো সেই হিসাবে ওরা কিন্তু ওই চিন্তাটা করেছিল যে সৌম্য সরকারকে দিয়ে ইনিশিয়াল যদি পাওয়ার প্লেটা ইউটিলাইজ করা যায় এবং ওইভাবে চিন্তা করে আগাচ্ছে। প্রথম ম্যাচটা আর কয়েকটা পার্টনারশিপ যথেষ্ট ভালো হয়েছে, স্পেশালি লিটন ট্রেমেন্ডাস ব্যাটিং করেছে, that is patiently কিন্তু ব্যাটিং করেছে, বেসিকের উপরে গিয়েছে, ইম্প্রোভাইজ খুব একটা যায়নি। তারপরে তৌহিদ হৃদয়ের সাথে যে পার্টনারটা হয়েছে, পার্টনারশিপটা, এই পার্টনারশিপে কিন্তু ম্যাচটা ঘুরে দিয়ে দাঁড়িয়েছে।
সত্যিকার অর্থে এবারের উইকেট কঠিন, মন্থর হওয়ার কারণে ঠিকঠাক ব্যাটে বল পাচ্ছে না ব্যাটাররা, এদিকে স্পিনাররা সেখানে রাজত্ব করছে হর হামেশা। এদিক থেকে বলতে গেলে মিরপুরের সাথে বেশ খানিকটা মিলে যায়, তবে তা তো বাংলাদেশের জন্য তুলনামূলক সহজই বলা যায়। সে বিষয়ে নান্নু বলেছেন নিজেদের সময়ের কথা।
আমাদের ওয়েস্ট ইন্ডিজের উইকেটটা তো পুরোই মিরপুরের উইকেট। আমার তো বারবাডাসের প্রথম সেকেন্ড ম্যাচটা দেখে মনে হচ্ছিল আমাদের সেই মিরপুরের উইকেট না, বঙ্গবন্ধু স্টেডিয়ামের উইকেটের কথা ঠিক মনে এসেছে, আমরা যেভাবে খেলতাম। তো সেই হিসাবে আমি মনে করি যে এই এবার যেখানে যে ওয়েস্ট ইন্ডিজ আর ইউএসএতে ক্রিকেট হচ্ছে, সেখানে কিন্তু ওই হাই স্কোরিং ম্যাচের চিন্তাটা আমার মনে হয় বাদ দিতে হবে। কারণ এখনও জানি না সেকেন্ড রাউন্ডে কী করবে, বাট এই রাউন্ড থেকে যেটা মনে হচ্ছে, আর ইউএসের কন্ডিশনটা তো উইকেট কিন্তু ইভেন বাউন্সে আছে এবং স্কিড করছে বল সব দিক দিয়ে, কিন্তু কন্ডিশনটা ডিফারেন্ট। আপনার সকালে একরকম আচরণ করছে, আপনার রাত্রে একরকম আচরণ করে, তারপরে আপনার ড্যালাসের এক ভেন্যুতে কন্ডিশন একরকম, আবার নিউ ইয়র্কে আসলে কিন্তু আরেক রকম। তো সেই হিসাবে অ্যাডজাস্টমেন্টটা প্লেয়ারদের জন্য একটু ডিফিকাল্ট হচ্ছে। তারপরেও আমি বলবো যে এটা যেহেতু আইসিসি ইভেন্ট, এরা এই দিকে নজর রাখবে এবং এক্সাইটিং ক্রিকেটের জন্য আমরাও কিন্তু দেখার জন্য অপেক্ষা আছি।
উইকেট যেমনই হোক, মূল কথা দলের পারফরমেন্স। অন্যান্য দলগুলো সেটা করেই তো জিতছে, তাই টাইগারদের কাছেও ভিন্ন কিছু প্রত্যাশা নয়। Sadiq Ahmed Sunny, BDCricTime.